নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে ভোরবেলায় মহালয়া হয়েছে, সেই জন্য দেখো আমি গতকাল সন্ধ্যাবেলা সব ছেলেমেয়েরা সবাই ফিস্ট করবে বলছিল, তাই আমি দেখো এখানে দেশি মুরগি নিয়ে এসেছি, তাই রান্না করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর সবাইকে জানাই শুভ মহালয়া, সবার দিন ভালো কাটুক, আর এই পুজোতেও যেন সবার পুজোটা খুব সুন্দর কাটুক এই কামনাই করি ঠাকুরের কাছে। এবার দেখো আমি মাংসটা রান্না করা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এখানে দেশি মুরগি ছিল, সমস্ত মশলাটা আমি মাখিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সমস্তটা মাখিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কাও দিয়েছি আর পেঁয়াজটা আমি কেটে দিয়েছি। এরপরে মশলাটা দেখো খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি মাংসটা। মাংসটা কিন্তু এটা ভেজে করার কোনো দরকার নেই, এটা মশলাটা কাঁচা মশলা যেরকম খাসির মাংস রান্না করে সেরকম করে কিন্তু রান্না করতে হয়। আর এই দেশি মুরগির মাংস কিন্তু খেতে অসাধারণ লাগে। এই মাংসের ঝোলটা দিয়েই খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু ঝোলটা অত ঘন না করে একটু পাতলা ঝোল করলে কিন্তু ঝোলটা টেস্টটা অসাধারণ লাগে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই বলবে। এরপরে দেখো মাংসটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই দেশি মাংস রান্না করতে গেলে কিন্তু একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হয়, মানে একটু লো ফ্লেমে রেখে, নাহলে কিন্তু মানে সেদ্ধ হতে চায় না চট করে, সেই জন্য একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হয়। রাতের বেলায় রান্না করেছিলাম, তাই শুধু এই দেশি মুরগির ঝোল আর ভাত, গরম গরম ভাত, এটাতেই অনেকটা মানে সুস্বাদু রান্না হয়েছিল, খেতে দারুণ লাগে। এরপরে দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে আমি এবার ঢেকে রেখে রান্নাটা করে নেব, তাহলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি গরম মশলা ব্যবহার করিনি আজকে। আজকে আমি সিম্পল রান্না করেছি, খুব একটা বেশি মশলা দিইনি, তাই খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এবার দেখো আমার আলুগুলো মাংসগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর ঝোলটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে ঘন করলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য আমি পাতলায় ঝোল করেছি একটু। এবার আমি নামিয়ে নেব। তারপরে দেখো কেমন লাগলো অবশ্যই বলবে। এবার গরম গরম ভাতের সাথে আমি গরম গরম মাংস পরিবেশন করে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই বলবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখো এবার কতটা সুন্দর লাগছে লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির ঝোল। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর তোমাদের কি মাংস খেতে ভালো লাগে, দেশি না পোলট্রি, সেটাও বলবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।